অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আপনাদের কাছে যে অথরাইজ অ্যাড অ্যাকাউন্টগুলো নেওয়া হয়, এই অ্যাকাউন্টগুলোতে কয়টা পেজে অ্যাড অন করা যাবে অথবা একটি অ্যাড অ্যাকাউন্টে কতগুলো পেজে অ্যাড অন করা যাবে। সেক্ষেত্রে আমার প্রশ্ন যে একটি অ্যাড অ্যাকাউন্ট ভিতরে আপনি কতগুলো পেজে অ্যাড অন করতে চান, কেননা এই যে অ্যাড অ্যাকাউন্টটি এটি কিন্তু আপনার একটা নিশ ভিত্তিক অথবা এটা একটা মেশিন লার্নিং, সে কিন্তু আপনার একটা নিশ বুঝে যে এই নিশে আপনার এই অডিয়েন্স, তখন কিন্তু সে এই অডিয়েন্সকে নিয়ে আসে। কিন্তু যদি আপনি একটি অ্যাড অ্যাকাউন্ট ভিতরে মাল্টিপল পেজে মাল্টিপল নিশে আপনি অ্যাড চালান, তখন কিন্তু ওই মেশিন লার্নিংটি কিন্তু ওটা বুঝতে পারে না যে আপনার আসলে কোন অডিয়েন্সটা প্রয়োজন। সে কিন্তু আপনার ক্যাম্পেইনগুলো সে ভাগ করে ফেলে এবং সে কিন্তু আপনাকে সম্পূর্ণ রেজাল্ট দেয় না। তো সেক্ষেত্রে আমাদের পরামর্শ এটি হলো যে আপনি একটি অ্যাড অ্যাকাউন্ট থেকে একটি নিশে একটি পেজ দিয়ে আপনি কাজ করুন। এরপর যদি আপনার প্রয়োজন হয় আপনি আরেকটি অ্যাড অ্যাকাউন্ট নেন, আপনি আরেকটি অ্যাড অ্যাকাউন্ট নিয়ে ওইটার ভিতরে আপনি কাজ করেন। সেক্ষেত্রে যদি আপনি পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট চালান বা আপনি বিজনেস ম্যানেজার থেকে আপনি অ্যাড অ্যাকাউন্ট তৈরি করেন, সেটাও আমি এই কথাই বলবো যে আপনি একটি পেজের জন্য একটি অ্যাড অ্যাকাউন্ট ব্যবহার করেন। এরকম আরও ছোটো ছোটো সমস্যার সমাধান পেতে আপনি আমাদের পেজে লাইক দিয়ে সাথেই থাকুন অথবা আমাদের গ্রুপে আপনি জয়েন হতে পারেন। এখানে আপনাদের সমস্যাগুলো হবে সেগুলো আপনি পোস্ট করার সাথে সাথে আমাদের টিম থেকে কিন্তু আপনাকে এগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনাকে হেল্প করা হবে এবং আপনার প্রবলেমটি কিন্তু সমাধান করা হবে। তাই আজই আমাদের নিচে কমেন্ট দেওয়া গ্রুপের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ককে ভিজিট করে আপনি কিন্তু আমাদের গ্রুপে জয়েন হতে পারেন এবং আপনার অ্যাডে যেসব সমস্যা হয়ে থাকে সেই সকল সমস্যা কিন্তু আমাদের গ্রুপে আপনি পোস্ট করতে পারেন। ধন্যবাদ সকলকে।